এক দুপুরে জ্বলন্ত আগুনে আমি তোমায় দেখলাম। হঠাৎ বরফ গলে পড়া নদীর মতো আমার ভেতরটা শান্ত হয়ে গেল। তোমার চোখ যেন কোনো অচেনা সাগর, তাতে লুকিয়ে আছে নীলের সমস্ত ঠান্ডা। ঠোঁটে যেন শিশির জমা মিষ্টি, চুলের উত্তরের হিম বাতাস। অথচ অথচ শহর তখন তৃষ্ণায় জ্বলছে। গলির মোড়ে দাঁড়িয়ে 5 টাকার শরবত আমার কাছে মুক্তির মতো লাগে। চুমুকের পর চুমুকে শুধু একটাই প্রার্থনা, তুমি এসে দাঁড়াও পাশে, আমার তাপ কমুক, আমার শরীরে একটু জ্বর ধরা দিক। আমি যেন বলতে পারি, এই জ্বরের নাম কেবল তুমি। আর যখন দেখতে আসবে, কোনো ফল নয়, কোনো ওষুধ নয়, শুধু তোমার লাল শাড়িতে মোড়া এক টুকরো উপস্থিতি। আমার ভীষণ ইচ্ছে হলো, আমার ভীষণ ইচ্ছে হলো, প্রার্থনায় বললাম, পরের জন্মে বয়স যখন হবে 20, আমি আর দেরি করব না, একই সাথে ভর্তি হব খুলনা বিশ্ববিদ্যালয়ে। তুমি আমি একই ডিপার্টমেন্টে, আর্টস ফ্যাকাল্টির করিডোরে পাশাপাশি হাঁটতে হাঁটতে হঠাৎ তোমার চুলের গন্ধে ভিজে উঠবে আমার বুক। আমি চুপচাপ বলবো, এই প্রেমের শুরু এখানেই হোক। অদম্য বাংলার সামনে দাঁড়িয়ে তুমি বলবে, এই ভাস্কর্য যেমন শক্ত, আমাদের ভালোবাসাও তেমন অটল হোক। আমি মাথা নেড়ে বলবো, তোমার হাত ধরে থাকলে সব বিপ্লব জয়ী। কেন্দ্রীয় লাইব্রেরির নীরবতায় আমরা পাশাপাশি বসে থাকবো। তুমি পড়বে বিশ্ব সাহিত্য, আমি শুধু তোমার চোখের ভেতর সবচেয়ে গভীর কবিতাটা খুঁজে নেব। পড়ার টেবিলে আমাদের হাত ছুঁয়ে গেলে কোনো শব্দ উচ্চারণের দরকার হবে না। বিকেল গড়িয়ে আমরা নামবো টিএসসি মাঠে। এক কাপ চায়ের ধোঁয়ায় আমাদের কথাটা রূপ নেবে অমর প্রতিশ্রুতিতে। তুমি হাসতে হাসতে বলবে, আজ ক্লাস ফাঁকি দিলাম। আমি বলবো, ফাঁকি দিলে যদি তোমার সাথে থাকা যায়, তাহলে প্রতিটি ক্লাসই আমি ছেড়ে দেব। তারপর যাব ফিশারিজ মোড়। কোলাহল ভরা ভিড়ের মধ্যে আমাদের হাসি হয়ে যাবে আলাদা সুর। তুমি হাত ধরে টেনে নিয়ে যাবে, চলো রূপসা নদীর ধারে। সেতুর বাতাসে তোমার ওড়না উড়ে গেলে আমি মনে মনে বলবো, এই পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য শুধু তোমার ছায়া।
হলগুলোতেও আমাদের স্মৃতি থাকবে। অপরাজিতা হলে তোমার জানালায় আলো জ্বললে আমি দূর থেকে তাকিয়ে বলবো, তুমি আমার জন্য জেগে আছো। খানজাহান আলী হলের ছাদে দাঁড়িয়ে আমি আকাশের চাঁদ খুঁজবো আর দেখবো চাঁদ আসলে তুমি। জিমনেশিয়ামের পাশে সন্ধ্যার ভিড়, কটকা স্মৃতিস্তম্ভে স্থির নীরবতা, সব জায়গায় আমাদের প্রেম ছড়িয়ে যাবে, যেন ক্যাম্পাসটাই আমাদের গোপন দিনলিপি। দিনের শেষে আমরা উঠবো একই বাসে, তুমি জানালার ধারে বসবে, বিকেলের আলো তোমার চোখে পড়ে ঝলমল করবে, আমি শুধু তাকিয়ে থাকবো অবিরাম। মনে হবে এই যাত্রাই অনন্ত। পরের জন্মে কোনো বিদায় থাকবে না, কোনো হারিয়ে যাওয়া থাকবে না। আমরা হব খুলনা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে উজ্জ্বল কিংবদন্তি, যেখানে প্রেম মানেই তুমি আর আমি। একই বইয়ের ভাঁজে, একই রাস্তার ধুলোয়, একই বিকেলের চায়ের ধোঁয়ায়। পরের জন্মে যদি বিষে তোমায় পাই, আমাদের প্রেম হবে এক অচল প্রতিজ্ঞা, যেমন ময়ূর নদের ঢেউ, যেমন ক্যাম্পাসের লালিটের দেওয়াল, যেমন অদম্য বাংলার দৃঢ়তা। তুমি থাকবে, তুমি থাকবে আমার প্রতিটি কবিতায়, আমি থাকবো তোমার প্রতিটি শ্বাসে। এবার আর কোনো লজ্জা থাকবে না। পরের জন্মে আমি স্পষ্ট বলবো, তুমি আমার প্রথম, শেষ এবং চিরকালের ভালোবাসা।